Good morning everyone, welcome back to my channel. তো দেখলে সকাল সকাল গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছি। আজকে না মন্দিরে সকাল সকাল চলে গেছি, কেন কি ভাবলাম যে না মন্দিরে না ভিড় হয়ে যায়, আর আজকে শ্রাবনের শেষ সোমবার, তো সেই জন্য আরোই ভিড় হয়ে যাবে। তো আমি মন্দিরে পুজো টুজো দিয়ে চলে এসেছি, এবার আমি ঘরের পুজো করব। তো ঘরে মানে আস্তে ধীরে ভালোভাবে পুজো করা যাবে, কেন কি ওই তাড়াহুড়ো করে মন্দিরে যাব বলে তাড়াহুড়ো করে ঘরের পুজোটাও করে চলে যাই, তো ঠিক মতন হয় না, তো ভিড় হয়ে যাবে বলে সেই জন্য আজকে কী করেছি, আজকে সকাল সকাল মন্দিরে চলে গেছি। তো আজকে সকাল সকাল মন্দিরটা দেখলেই পুরো ফাঁকাই ছিল সকালবেলা। তো আমি গেছি তখন কটা, 7:30 7:45 বাজে, তখনই চলে গেছি তাড়াতাড়ি করে। তো পুজো দিয়ে চলে এসেছি, এসে তারপরে সবাইকে টিফিন দিলাম, সবাই তো বেরিয়ে গেল, ঈশানও বেরিয়ে গেছে স্কুলে। তো তারপরে মানে এবার আমি শান্তিভাবে পুজো টুজো করবো। এখন আর কোনো মানে এখন নিশ্চিন্ত, কত তাড়া নেই পুজোর, মানে আর তো কোনো তাড়া নেই, সবাইকে টিফিন দেওয়ার ব্যাপার যা ছিল কাজকর্ম সব করে নিয়েছি, এবার আস্তে ধীরে পুজোটা করে নিই।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
নিচে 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 শিক্ষা। বলছিলাম যে মানে আকাশটা আবার অন্ধকার করে এসছে, দেখো। বললাম এই সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আবার দেখ পুরো অন্ধকার করে এসছে। তো চলো এখন বাবারে চায়ে আবার কি পড়ে গেল, দাঁড়াও, চায়ে পিঁপড়ে পড়ে গেছে। তো এখন খাচ্ছি চা, যেটা ছাড়া আমার দিনটা স্টার্টই হয় না। তো আজকে তো লিকার চা খাচ্ছি, মানে প্রত্যেক দিন তো সকালে দুধের চা খাই, আজকে যেহেতু উপোস করেছি সেই জন্য দুধের চা খাওয়া যাবে না, লিকার চাই খাই। তো চলো একটুখানি চা খাই, আর হানির জন্য একটু কিছু বানাবো। আজকে তো সেরকম কিছু রান্না নেই, তো দেখি হানির জন্য কি বানাই, একটু কিছু ওর জন্যই শুধু বানিয়ে দেবো ব্যাস। আর তো দুপুরবেলা খাবার কেউ নেই, তো স্কুলে গেছে, স্কুল থেকে আসুক, দেখি তার আগে কি একটু যে অল্প একটু কিছু বানিয়ে দেবো। কালকে রাত্রেবেলায় না ভাত বানিয়েছিলাম, সেই ভাতটা না অনেকটা অনেকটা না অল্প করে আছে, তো ভাবছি একটুখানি বাটার রাইস করে দিই, তাহলে ও খেয়ে নেবে। এমনি সাদা ভাত বা এখন যদি আবার ভাত টাত করি, খায় তো এইটুকুনি, তো সেই জন্য আবার ভাত করলে আবার কী দিয়ে খাবে, সেই জন্য একটুখানি বাটার রাইস করে দিলে না ও ভালো খায়। তো সেটা করে দেবো, তাহলে হয়ে যাবে, ও খেয়ে নেবে, ওর ঝামেলা তো মিটে গেছে। এবার যা করার, যেটা খাবো সেটা তো বিকালে বানাবো, যা বানানোর। তো এখন আর সকালে সেরকম কোনো ঝামেলা নেই। তো আজকে ওয়েদারটা খুব ভালোই, এই 2-3 দিন ধরে এত সুন্দর রোদ উঠছে না, খুব ভালো লাগছে বেশ।
আজকেও ঝলমলে পরিষ্কার আকাশ একদম। জানি না বৃষ্টি আর হবে কি না, নাকি একদম চলে গেছে, বলা যায় না আবার কখন চলে আসে। চল চাটা খেয়ে নি আগে। যে কখন বৃষ্টি হয় কখন রোদ হয় বলা যায় না। আমি তো ভাবলাম মনে হয় বৃষ্টি চলেই গেল, আর হবে না। আর দুদিন রোদে যা গরম পড়েছে কি বলবো তোমাদের, উফ প্রচণ্ড গরম পড়েছে। মানে ওই দুদিন রোদ দিয়ে এত গরম লাগছে কি বলবো আর। এত রোদটাও বললাম না এত কড়া ছিল। চলো তো এখন অনেকক্ষণ হয়ে গেছে, তো চা তো খেলাম অনেকক্ষণ হয়েছে। আর কালকে জানো তো যে গেছিলাম আমি গোপুর জামা কাপড় কিনতে, তো ভিড় তো দেখলে মারাত্মক ভিড় ছিল। আর সেরকম কিছু কিনিনি, একটাই ইয়ে কিনেছি, একটা বাসি কিনেছিলাম, তো বাসিটা নিয়ে চলে এসেছি। জামা না পছন্দ হচ্ছে কিন্তু উল্টো পাল্টা দাম বলছে, তারপরে আবার ঠিক মতন মানে ঠিক মানে খুব একটা আহামরি খুব ভালো দেখেই একদম পছন্দ হয়ে গেল সেরকম টাইপের না, মানে আছে ঠিকঠাক, মানে ওরকম তো আমরা কিনি সবসময়, মানে পাই এরকম টাইপের কোনো কিছু। আমি চাইছিলাম একটু কিছু অন্যরকম, বেশ অন্যরকম জামা হবে, অন্য একটুখানি ফুল টুল দেওয়া হবে। আমি দেখেছি অনেক ইয়েতেই, মোবাইলেই দেখেছি, ভিডিওতে অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। দেখা যাক কি করি, সেই মানে কিনিনি, এত ভিড়ে তো যা দেখাচ্ছে মানে অর্ধেক দেখাচ্ছেই না, একটুকুনি দেখাচ্ছে, সেটা দেখিয়ে বলছে এইটুকুনি দেখো, এর মধ্যে পছন্দ হলে নাও, নালে নেই, মানে এরকম আর কি। তো সেই জন্য কী করি, সেই জন্য আর নিয়েও নি, আমার ইচ্ছাও করছিল না নিতে। তো আমাদের এখানে দেখবো, কালকে একটু যাব, আমাদের এখানে একবার দেখবো, যদি সেরকম না হয় দেখা যাক কি করি। শ্যামবাজার গেলেও ভালো হয়, শ্যামবাজারেও অনেক দোকান। পুজোর সময় না শ্যামবাজার গেছিলাম, মানে আগের বছরে আর কি। তো তখন না ওখান থেকেও জামা কিনেছিলাম, ওর খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায় ওখানে। তো যাওয়াটাই হচ্ছে ব্যাপার, ওখানে এখন শ্যামবাজারে কখন যাব। তো দেখা যাক, কালকে আর একবার আমি আমাদের এখানে একবার দেখবো যে মনের মতন যেটা আমি চাইছি সেটা পাই কিনা। তো অনেক ছিল, অনেক দুটো তিনটে দোকানই ঘুরলাম, কিন্তু কি বলতো দুটো তিনটে দোকান ঘুরলে কি হবে, কিন্তু আমি বললাম না যেটা আমি চাইছি, মানে আমি যেরকম চাইছি আর কি, মানে একটু আলাদা রকমের একটু সুন্দর হবে আর কি, সেরকম পাচ্ছি না। তো দেখা যাক। তো চলো বাটার রাইসটা বানিয়ে নিই, হানি আসার সময় হয়ে গেছে। তো কড়াই বসিয়েছি, ওর মধ্যে দিয়েছি অল্প একটু তেল আর এক চামচ বাটার দিয়েছি। তেল মানে বাটারটা পুরো দিলে না বাটারটা জ্বলে যাবে এমনি কড়াইতে দিলে, তো সেই জন্য সামান্য একটু তেল দিয়েছি। তার উপরে দিয়েছি বাটার, তার উপরে দিয়েছি অল্প একটু জিরে, গোটা জিরে, আর দেবো অল্প একটু কুচনো রসুন, অল্প একটু রসুন কুচি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করবে, নাহলে বাটারটা একদম জ্বলে যাবে। তো এই যে রসুনটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
জাস্ট কিছুই না, বাটার আর ওই যে রসুনটা দিলাম, তার যে একটা স্মেল আসবে না, সেটা খুব দারুণ লাগে। এত রাইসটা খেতে এত টেস্ট হয়। তো এর আগে অনেকবার আমি খেয়েছি, খুব ভাল লাগে খেতে। তো হানিও খুব পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম এটা দিয়েই দিয়ে দিই, মানে এটাই করে দিই, ও খেয়ে নেবে।
পরিষ্কার হয়ে গেছে, এটা রেখে দিয়েছি একদিনই, কালকে ধোবো।
তো দেখো রসুনটা একটুখানি লালচে হয়েছে হালকা করে, তো ভাতগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু নুন, মিষ্টি আর একটু গোলমরিচের গুঁড়ো দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। একটুখানি চিনি দিয়ে দেবো। খুবই ইজি, খুবই তাড়াতাড়িও হয়ে যায় আর খুব টেস্টিও। তো ও যেহেতু খাবে সেজন্য ওর পছন্দ মতন একটুখানি বানিয়ে দিচ্ছি। তো ভাবছিলাম খিচুড়ি করব, তো খিচুড়ি করতে গেলে না খিচুড়ি আবার অনেকটা হয়ে যাবে। এবার হানিও ঈশানও পছন্দ করে না খিচুড়ি খেতে, আর আমি তো খাবো না, তো ফালতু বেঁচে যাবে অনেকটা, রাত্রে আবার কেউ খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম অল্প একটু রাইস যখন আছে তো ওই সেটা দিয়েই করে দিই, তাহলে ও খেয়ে নেবে ভালো। তো চলো হয়ে গেছে আমার। দেখো পুরো অন্ধকার করে এসছে, এখন বাজে 2:30। আমি এখন যাব হানিকে আনতে। দেখো বলতে বলতেই না বৃষ্টি চলে এলো। ইস, ভাবলাম বৃষ্টি হবে না, সেই বৃষ্টি, এই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনই আমার ছেলে আসার সময় বলো তো, এখন হানি আসার সময়। দেখো বৃষ্টিটা এই সময়ই এলো, পুরো 2:30 বাজে, এখনই বৃষ্টি পড়ছে। কীভাবে যায় না, ছাতা নিয়ে আমাকে মনে হয় যে যেতে হবে। কি বৃষ্টি পড়ছে দেখো, জোরে বৃষ্টি এসে গেছে, এত অন্ধকার হয়ে গেছে না আকাশটা, জোরে বৃষ্টি এসে গেছে। দরজাটাও বন্ধ করে দিই, জানলাটাও বন্ধ করে দিই। দেখছো সময় যখন হয়ে গেছে তাহলে তো আমাকে বেরোতেই হবে, আসার টাইম হয়ে গেছে। এত বৃষ্টি হলে কিছু করার নেই। পুরো এই দেখো গলিতে পর্যন্ত জল জমে গেছে, এত বড় ছাতা নিয়ে যাচ্ছি, আমি ভিজে যাচ্ছি। কি করবো চলো দেখে যাই, এখন আনতে তো যেতেই হবে। ভাবলাম হবে না বৃষ্টি, এত জোরে বৃষ্টি হচ্ছে, আমি তো নিচে পুরো আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে।
বিশাল বৃষ্টি হচ্ছে গো, এই বৃষ্টির মধ্যেই আমার ছেলেটা আজকে এই টাইমেই বৃষ্টি হতে হলো।
দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, দেখো কি বৃষ্টি। আজকে আমার ছেলেটা যে কি করে আসবে বাবা, মারাত্মক বৃষ্টি পড়ছে দেখো। আবার বিদ্যুৎও চমকাচ্ছে তার সাথে।
জল এসে গেছে। চলো চলো চলো। বাবা, সব ভিজে গেল গো। আমার গপুর প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, আমার গপুর জামা কাপড়, বাবা গো, সবই গেছে ভিজে। ওদিকে দেখতে দেখতে এদিকে সব ভিজে গেছে। দাঁড়াও, জলের ছিটা আসছে, বন্ধ করে দিই। অবস্থা পুরো ভিজে গেছে জামাটা, গাড়ি থেকে নেমে আস্তে আস্তেই পুরো ভিজে গেছে। আমিও ওখানে 10 মিনিট ধরে দাঁড়াতে দাঁড়াতে আমিও পুরো জামা টামা সব পুরো ভিজে গেছে। তাড়াতাড়ি স্নান করো, চলো। হ্যাঁ দাঁড়াও, মলম লাগিয়ে দিচ্ছি। আবার স্কুল থেকে পাটা কাটিয়ে এসছে, কত লেগেছে, একটু ওষুধ দিয়ে দিল না? কি বিদ্যুৎ চমকাচ্ছে, কি বলবো তোমাদের। ওখানে 10 মিনিট দাঁড়াতে দাঁড়াতে পুরো ভিজে গেলাম। আর এমন বৃষ্টি হচ্ছে না, মনে হচ্ছে যেন যে দুদিন যে বৃষ্টি হয়নি, মানে দুদিনের বৃষ্টি একদিনেই ঢেলে দেবে, এরকম বৃষ্টি হচ্ছে। রাস্তা আমার জানলাটা বন্ধ করে যেতে ভুলে গেছি, জানলাতে জল চলে এসছে। এরা কি বৃষ্টি হচ্ছে, বন্ধ করে দিই এখন। কোথায় কেটে গেল? ই বাবা, কিভাবে পড়ে গেছো? ও একটু কিছু হবে না, একটু বোরোলিন লাগিয়ে দিতে হবে। খাচ্ছ তুমি?
এটা মাজা মাজা মানে শেষ হয়।
বাবা, দুপুরবেলা যা বৃষ্টি হলো কি বলবো তোমাদের। ওফ, দেখতেই তো পারলে যা জোরে বৃষ্টি এলো। বৃষ্টি হবে না হবে না বলে এমন বৃষ্টি দিল, মানে কি বলবো আর। এখানে একটু আমি চা বানিয়ে নিয়েছি, একটু চা খাই এখন। এখন আবার বিকালে দুধের চা খাই একটু, সকালে লিকার চা খেয়ে ভাল লাগেনি। বানাচ্ছি বেগুন ভাজা, তো একটু বেগুন ছিল, তো একটু বেগুন ভাজা বানিয়ে নিই, আর না পরোটা বানাবো। তো ভাবছি আজকে আর লুচি খাবো না, পরোটা খাবো। তো পরোটা বানাবো। আর এখানে বানিয়েছি এই যে আলুর তরকারি, একদম পাতলা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা আলুর তরকারি।